অংশগ্রহণ করেছেন হাবিব, এটা কি হামিম নাকি হামিম? হামিম রয়েছেন, জিহাদ রয়েছেন, রিফাত, রহিম, কি যে লিখেছি, রহিম আছে, ইউসুফ আছে, ইউসুফ, এটা বহিদুল না হ্যালো, টকু কোথায়? টকু একবারে শেষ প্রান্ত থেকে ছুটে এসেছেন, শেষ প্রান্ত থেকে, অর্থাৎ ভুগদাবুড়ি ইউনিয়নের ছেলে টকু, ভাইরাল ছেলে। এই ছেলে কিন্তু আজকে খেলবেন আজকে 68,000 গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলাটি। টকু রয়েছেন শফিকুল, শফিকুল আছে, হামিম। সময়ের নিয়ম তো অবশ্যই জানেন, 10 ফিট পুকুরে 10 ফিট, 10 ফিট দূর থেকে হাঁস ধরতে হবে এবং সময় 3 মিনিট, 3 মিনিটের মাথায় হাঁস ধরতে হবে। এখানে কমিটির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত ভাবে গণ্য হবে। আপনি দেখি নাম বলা হয়ে গেছে,
ওর ঘাটান ভালো হয়ে যাবে।
দেখি সময়
এরপর ঠান্ডা লাগছে।
1 2 3, সময় কিন্তু শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আক্রমণে অত্র এলাকার কৃতি সন্তান হামিম, হামিম থেকে টকু, টকু ছুটিয়ে গেছেন ভুগদাবুড়ি ইউনিয়নের ছেলে। মাঝমাঠ থেকে আক্রমণ করার একটা প্রচেষ্টা, সেখান থেকে কিন্তু উধাও হয়ে গেছে। মন্ত্র ফুকানো হয়েছে, সেখানে মন্ত্র ফুকানো হয়েছে। হাঁস কোথায়? 1 মিনিট কিন্তু চলে যাচ্ছে হাঁস ডুবানোর। একবারই একবারই এ সরচা আপনাকে মন্ত্র দেওয়া আছে, আপনি তো জানেন। একবার আরেকবার ডুব দিয়েছেন। সময় আপনারা মনে রাখবেন, মাঝখানে কিন্তু হাঁস গেছে ভাই। হাঁস কোথায়? হাঁস কিন্তু চলে গেছে। এই সাতটা কিন্তু হাঁস ধরে ফেলেছেন না। এই মুহূর্তে কিন্তু আক্রমণ সাজিয়ে একটা প্রচেষ্টা, আক্রমণ বিফল চলে যায় ওই এরশাদ কাছ থেকে। মাঝ থেকে আক্রমণ, টকু টকু কি করলেন? আপনি কি জানেন যে আমাদের এই 68 হাজার গ্রাম বাংলা ঐতিহ্যবাহী হাঁস খেলায় প্রথম ধাপে অর্থাৎ 6টি খেলায় আমরা কিন্তু লস খেয়ে বসেছি। এই মুহূর্তে সময় ওভার টাইম 2 মিনিট কিন্তু চলে গেছে আপনাদের মাঝ থেকে। সময় রয়েছে 50 সেকেন্ড। 50 সেকেন্ডের মাথায় কিন্তু আপনাদেরকে হাঁস ধরতে হবে। আপনি অবশ্যই জানবেন যে আমরা দুইটি হাঁস কিন্তু আবারও উঠেছেন। হাঁস কোথায়? হাঁস এসব চার কাছে, এসব চা, সময়, সময় মনে রাখেন, সময় শেষের দিকে ভাই, বুক মনে হয় কাঁপতেছে আপনাদের। আপনাদের ঘড়ির কাঁটা দেখেন, 15 সেকেন্ড রয়েছে আর 15 সেকেন্ড। 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, এবং খেলা শেষ।